আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাই আমার নতুন চ্যানেলে। তা আজকে পাখিদেরকে ভাবছি ব্রিডিং কোর্স শুরু করব আজ থেকে। তো বাজিগো পাখি আর ঘুঘুদেরকে ব্রিডিং কোর্সের জন্য কালকে মেডিসিন যে এনেছি, এসিআই কোম্পানির নতুন মেডিসিন পিবি ক্যাল প্লাস আর পিবি এইডস। তো দুইটি প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে পিবিএল প্লাস আর প্রতি লিটার পানিতে পিবিএল এইডস 5 মিলি। তা দুটিকে আমি মিশিয়ে পাখিদেরকে দিব। দেখুন মিশিয়েছি, কি সুন্দর একটি পার্পল কালার ধারণ করেছে। এরকম ঝাঁকিয়ে নেবেন কিছুটা। তা এখন রেডি হয়ে গেছে পাখিদেরকে দেওয়ার জন্য। তা পাখিদেরকে দেই। দেখুন এই মেডিসিনগুলা, এই দুইটি মেডিসিন সপ্তাহে এক সপ্তাহ দিতে হবে। পরবর্তী আরও মেডিসিন আছে, ওগুলো দিব, ওগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। তা প্রথমে এই দুটি মেডিসিন দিয়ে শুরু করছি, এক সপ্তাহ দেখব। দেখুন ঘুঘু পাখিদেরকে দিচ্ছি। দেখুন ঘুঘু পাখি খাচ্ছে। আশা করি ভালো একটি রিভিউ পাবো ইনশাল্লাহ। তা আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন পাখি বিষয়ক সকল তথ্য জানতে। চেষ্টা করবো যে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। দেখতে পাচ্ছেন অলরেডি ঘুঘু একটি ডিম পেড়ে দিয়েছে। আমার 3 জোড়া ঘুঘু অলরেডি ডিম পেড়েছে, এই যে 2 জোড়া আর ওখানে 1 জোড়া।